তোমরা যারা আমাকে ফলো করো তারা তো জানোই কিছুদিন আগে সম্পূর্ণা বিউটি পার্লারের সম্পূর্ণা দি আমাকে একটা ব্রাইডাল লুক দিয়েছিল। তো সেই ভ্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি অর্পিতা, চলো ভ্লগটা দেখতে থাকো। আমার বাড়ি থেকে পার্লারের ডিস্টেন্সটা বেশ দূরত্বে, মোটামুটি টুকটুকিতে গেলে 15 থেকে 20 মিনিট লাগে। বাড়ির সামনে থেকে সেরকম কোনো টোটো পাচ্ছিলাম না, তাই বোনকে বললাম আমাকে সাইকেলে করে একটু মেন রোড পর্যন্ত দিয়ে আয়। তো এই যে বোনের সাইকেলের পেছনে বসে পড়েছি। আমার মতো তোমরা কে কে এইভাবে সাইকেলের পেছনে বসো কমেন্ট করো, আমি কিন্তু এইভাবেই বসি। বোন মেন রোড পর্যন্ত দিয়ে গেল, সেখানে এসেই টোটো পেয়ে গেছি। এই যে টোটোতে উঠে পড়েছি। বাবারে বাবা, যা গরম, মানে প্রচণ্ড। রাস্তাটা দেখো মনে হচ্ছে যেন পুরো ঝলসে যাচ্ছে। এই গরমের মধ্যে আমি নাকি মেকওভার নিতে যাচ্ছি, দেখা যাক কী হয়। তো এই দেখো প্রায় চলে এসেছি। এ দেখো এখানে বোর্ড টাঙানো রয়েছে সম্পূর্ণা বিউটি পার্লার। আগে তো এই বিউটি পার্লারটা গাংনীতে ছিল, বাট এখন এখানে ট্রান্সফার হয়েছে। অনেকে হয়তো এই লোকেশনটা জানো না, তো ভিডিওটা দেখতে থাকো, আমি পুরো লোকেশন বলে দেবো। এই যে পিঠে ভারী একটা ব্যাগ নিয়ে আমি হাঁটছি, এই গলিতে গিয়ে দু তিনটে দোকান পরেই দেখাচ্ছি আমি তোমাদেরকে, দাঁড়াও। তো এই দেখো চলে এসেছি। আর ওই দেখো ওখানে দেখো দিদি বসে আছে চেয়ারে। দিদি তো জানেই যে আমি ভ্লগ তো শ্যুট করবোই, তো সেই জন্য দিদিও একটু লিপস্টিক পরে নিল। আমাকে অনেক দিন ধরে বলছিল যে তোর ওপর একটা লুক দেবো, আমার সেরকম সময়ই হয়ে উঠছিল না। আজকে হট করে ভাবলাম যে আজকেই যাব, যেহেতু সানডে করে আমার ফাঁকা থাকে। এটা কিছুদিন আগেকার শ্যুট, তোমরা হয়তো জানো, এটা রবিবার করে একটা দিন ছিল, তো সানডেতে আমার ফাঁকা থাকে, তো চলে গেছিলাম। আর দিদির একটা স্টুডেন্টকে আর কি দেখাবে মেন, ও আগে হয়তো একটা ক্লাস মিস করেছিল বা সামথিং, আমি জানি না। তো ওকে আর কি লুকটা কিছু কিছু শেয়ার করবে ওর সাথে, তো ওকে ডেকে নেবে, তারপরে আমার লুকটা শুরু করবে। এই দেখো আমাকে রিল্যাক্স একদম চেয়ারের উপর বসিয়ে দিয়েছে। প্রথমে সুন্দর করে স্কিনটা প্রিপেয়ার করে নিল। আমি লাইফে কোনোদিনও আইব্রো প্লাক করিনি, তো আমার আইব্রোটা করতে দিদির একটু অসুবিধা হচ্ছিল। শেষমেশ দেখো কাইচি দিয়ে এখান থেকে একটুখানি কেটে দিয়েছে, কারণ কিছুতেই শেপে আনতে পারছিল না। এরপর আই মেকআপ শুরু করেছিল, মানে আই শ্যাডোটা এত সুন্দর করেছিল না, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। মানে লুকটা পোস্ট করার পরেও অনেকেই দেখলাম কমেন্ট করেছে যে আই মেকআপটা খুব ভালো লাগছে, মানে আই শ্যাডোটা খুব সুন্দর লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। পরে কোনো বিয়েবাড়ি থাকলে আমি নিজে এটা ট্রাই করব। আই মেকআপের পরে এদিকে বেস মেকআপ শুরু করে দিয়েছে। আর আমি যা বকি, আমি বকেই যাচ্ছি, এটা কি ওটা কি। দিদি স্টুডেন্ট পাশে রয়েছে, ও কিছু জিজ্ঞাসা করছে না, মনে হচ্ছে যেন আমিই শুনছি। মানে বকে বকে একদম মাথা খারাপ করে দিয়েছি, এটা কি করছো, এটা কি হলো, এটা না, এটা কেন, মানে আমার ভেতরে যা কোশ্চেন ছিল আমি মনে হয় সব কিছুর অ্যান্সার দিদির কাছ থেকে নিয়ে এসেছি। তো দিদি এই যে দিদি স্টুডেন্টকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কীভাবে কন্ট্রোল করতে হবে কি না করতে হবে, তো তোমরা একটু শোনো।
এই যে কানের ঠিক এই পোর্শন থেকে, হ্যাঁ। আর ওর মুখটা তো অত বেশি ফোলা না, আমরা এই পোর্শনটায়, ওর দেখ উঁচু ব্যাপারটা এইখানটায়, খুব বেশি কিছু করবো না, হালকা মতো।
হচ্ছে লিপস্টিকের পালা। লিপস্টিক না পরলে যতই মেকআপ যা করো না কেন পুরো ভূতের মতো লাগে, লিপস্টিক পরলে পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়। কি ঠিক বললাম তো? ঠিক বললে অবশ্যই কমেন্টে একটা ইয়েস লিখো। এর মধ্যে মেন একটা ঘটনা, পুরো মেকআপ কমপ্লিট, আমিও ভাবছি কি একটা কম কম, দিদিও বলছে কি একটা কম কম, পরে দেখা যাচ্ছে যে চোখে যে কাজল বা আইল্যাশ আইলাইনার এগুলো কিছুই করা হয়নি। মানে গল্পে আমরা এত মত্ত, আর আমি যেখানে থাকি সেখানে তো গল্প হবেই, বকে বকে মাথা খারাপ করে দিয়েছি যে এটা মনেই নেই।
তুইও করিস, আমি কমপ্লিট করে ফেলছি, কিন্তু আমি খালি ভাবছি কি জানি একটা আমি করবো।
আমিও খেয়াল করি, আমার স্টুডেন্টও বলেনি দেখো।
ভেবেছি পরে করবি।
ও,
চোখ বন্ধ, চোখ বন্ধ। আচ্ছা, লাইনার করার জন্য কি বলেছি আমি? আজকে ওর চোখ খুব বেশি টানা করবো না, হ্যাঁ। আগের দিন টানা চোখ দেখেছিস।
ওই হেয়ার না রাখলে অবস্থা টাইট।
মাস্কারার সমস্যা
না, ওটা তো সমস্যা নেই, শুধু ওই কাজল বললে গেল। আমি সেই জন্য ভাবছি কিছু একটা মিসিং, আমার কান্নাকাটির পার্টটা কোথায় গেল? আমার তো চোখ দিয়ে জল বেরোবেই।
তোমরা তো শুনলেই আর দেখলেই তো অবস্থা, চোখ দিয়ে জল আমার পড়েই যাচ্ছে, কিছুতেই জল আটকানো যাচ্ছিল না। আমার মতো কার কার তোমাদের এরকম সেন্সিটিভ I, আমার সত্যি খুব অসুবিধা হয় কোনো কিছুতে, মেকআপে কিচ্ছুতে কোনো প্রবলেম নেই, ব্যাস চোখে কাজল পরাতে গেলেই শেষ, সব শেষ।
ঠিকঠাক কি করবি? কলকা করবো? করে দিই,
তুমি জানো, আমি জানি।
বসে যা, হালকা হালকা করে দিই। রিসেপশন লুকই করবো, সেই রকম ভাবে কলকা করবো।
তারপরে এই দেখো ছোট্ট করে আমার কপালে একটা কলকা করে দিয়েছে, যেহেতু আমার মুখটা ছোট বেশ ভালোই লাগছিল। তো পুরো মেকআপ ডান, এবারে হেয়ার স্টাইল আর শাড়ি পরাবে। তো শাড়িটা পরিয়েছে, আর আমার চুল তো যা ছোটো ছোটো তোমরা দেখলেই, আমার এই চুলের যে হেয়ার স্টাইল করেছে আমি নিজে তো অবাক। তোমাদেরকে দাঁড়াও পুরো লুকটা দেখাচ্ছি, মানে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার চুলে এরকম একটা বড় করে কিছু করা সম্ভব। তো চলো পুরো লুকটা দেখো।
এই যে সব গোছাচ্ছে। তো তোমার লোকেশনটা বলে দাও প্রপার ভাবে।
ধানহাট থেকে স্টেশনের দিকে আসতে ভাই ভাই হোটেলের পরে তোমার মেড প্লাস যে ওষুধের ফার্মেসিটা রয়েছে ওর পাশেই গলির ভেতরে। আর একটাও যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM এর পাশে, এটাও একটা লোকেশন হতে পারে।
তোমরা দেখতেই পাচ্ছ আমাকে সুন্দর করে সাজিয়েছে। তোমরা চলে আসবে লোকেশনে। আর কারোর কোনো আরও কোয়ারি থাকলে পরে আমাকে কমেন্ট করতে পারো, বা আমি দিদির সব কিছু দিয়ে রাখবো, সেখানে ডিটেলস দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
হ্যাঁ, আর আমার কন্ট্যাক্ট নাম্বারটাও নিয়ে রাখতে পারো, ডিটেলস দিয়ে দিস সামনে।
তো তোমরা তো লোকেশনটা শুনে নিলে, যার যার আমার এই লুকটা পছন্দ হয়েছে তোমাদের নিজেদের স্পেশাল দিনে বা কোনো পার্টি মেকআপ হোক না কেন দিদির সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর আমার এই লুকটা কীরকম লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যেহেতু পার্লারের মধ্যে সেরকম কোনো সেট আপ ছিল না, তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে প্রপারভাবে কোনো রিলস বা ফটোগুলো শ্যুট করব। তো বাড়িতে গিয়েই সব কিছু শ্যুট করেছি, সেগুলো তো অনেক রিলস বা ফটো আমার ফেসবুক পেজ বা ইনস্টাতে পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর দিদিকে টাটা দিয়ে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো টাটা, ভালো লাগলে একটা লাইক দিও।
ওকে, তাহলে টাটা।
টাটা।